আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আপনাদের দেখাচ্ছি পাবনার ঐতিহ্যবাহী টিকা লুঙ্গি, নতুন ডিজাইনের মন মাতানো দৃষ্টি আকর্ষণ করা এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাবেন। যদি অর্ডার দেন আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। তো সুতার মান যথেষ্ট ভালো। এগুলো হচ্ছে আমরা ডাবল প্রসেস এবং মাসলাইজ করে দিলে একটু সময়ের ব্যাপার। যাদের ভালো লাগবে ঈদ উপলক্ষে আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি এবং দেখাই যে এই লুঙ্গিগুলো আপনারা যদি চালাতে পারেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা লুঙ্গির কারুকার্য এবং দেখার মতো এবং কোয়ালিটি এবং মানের দিকে যথেষ্ট ভালো। তো আপনারা পেয়ে যাবেন এই লুঙ্গিগুলো হায়দার ব্লকে, Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal factory পাশে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানটি। যাদের এই লুঙ্গিগুলো বিশেষ প্রয়োজন আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. আপনি সরাসরি চলে আসবেন আমাদের এই শোরুমে। শুধু টিকা লুঙ্গি নয়, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের ডিজাইনের লুঙ্গি। এবং এখন ঢাল সিজন, লুঙ্গি বেচা কেনাটা খুবই খারাপ হচ্ছে না। তো যারা এখন লুঙ্গি নেবেন তারাই কিন্তু আসলে জিতবেন, কারণ এখন না চলার কারণে আপনি একটু সুবিধা করে আপনার মতো নিতে পারবেন। যদি আপনি এক পেটি করে চান, দশ পেটি মাল নিলে কিন্তু দশটা আইটেম হয়ে যায়। কোয়ালিটির দিক থেকে আমরা সেরা, কারণ আমরা সুতা এবং রং দেখেই লুঙ্গি সংগ্রহ করে থাকি। আমাদের ব্র্যান্ড হয়তো এত জনপ্রিয় না, তবে আমাদের কোয়ালিটিটা বাংলাদেশের সকলের কাছে পছন্দের মধ্যে পড়েছে এবং আমরা যে কোয়ালিটি লুঙ্গিগুলো তৈরি করি সেগুলো প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু আমাদের কাছ থেকে নিচ্ছে এবং তারা প্রশংসার মধ্যে আমরা পড়ে যাচ্ছি, কারণ আমরা ভালো এবং কোয়ালিটি সম্পন্ন লুঙ্গি আপনাদেরকে দিতে পারছি। তো আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গি দেওয়ার জন্য। তো তেমনি একটা ভিডিও দিচ্ছি, যাদের ভালো লাগে লুঙ্গিগুলো দেখাই মাত্র আমাদের কাছ থেকে লুঙ্গিগুলোর অর্ডার দিবেন, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। টিকা লুঙ্গির বিষয়ে আমরা খুবই বেশি কালেকশনটা করে থাকি, কারণ আপনারা যাতে করে এই টিকা লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে বর্তমানে যে কালেকশনগুলো আছে, আপনারা যদি সরাসরি আমাদের কাছে আসেন আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। কারণ লুঙ্গি যদি আপনি আমার কাছ থেকে এখন কিনেন তো আসলে অল্প অল্প কিনলে কিন্তু আপনার আইটেমটা বেশি হবে।
আর ঈদ উপলক্ষে কিন্তু আপনারা যে শীত চলে আসবে, শীতের মধ্যে কিন্তু দেখবেন একটা রমজান চলে আসবে, রমজান আস্তে আস্তে দেখবেন যে ঈদ চলে এসেছে। অতএব আপনারা এখনই কালেকশন করুন এবং আপনার মনের মতো পণ্যটা কালেকশন করে নেন। তো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনারা আমাদের কাছ থেকে ভালো ভালো কিছু লুঙ্গি পেতে পারেন, সে আশায় আমরা আপনাদেরকে নতুন নতুন কিছু আপডেট ডিজাইনের লুঙ্গির ভিডিও দিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনারা ঈদের অনেক কালেকশন পাবেন, যেমন চোতার লুঙ্গিগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ইনশাল্লাহ সামনের দিকে চলে আসবে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া অনেক ধরনের ডিজাইন বলতে আপনার দোতার লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। আজকে হাটের পরিবেশ এবং পরিস্থিতি আসলে এত লোক আসেনি, তবুও আপনার দেখা যাচ্ছে যে আপনার অনেকের তাঁতের যে লুঙ্গিগুলো প্রতিনিয়ত যারা লুঙ্গিগুলো বিক্রি করে তারা কিন্তু লুঙ্গিগুলো আসলে বেচা কিনা প্রতিনিয়ত যারা রেগুলার কাস্টমার তাদের কাছে বিক্রি করছে, নতুন করে কোনো কাস্টমার হাটে ঢুকেনি। তো আপনারা এই সকল লুঙ্গিগুলো নিতে পারেন, কারণ আমাদের কাছে এগুলো কালেকশন আছে, কারণ সুতার মানটা অনেক ভালো এবং কোয়ালিটিও ভালো। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে ভালো কিছু নিতে গেলে, ভালো কিছু পেতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই যোগাযোগ করতে হবে, কারণ আপনি আপনার মতো চয়েস করে আমাদের কাছ থেকে কালেকশন করবেন। আর সবচেয়ে আপডেট নতুন ডিজাইন লুঙ্গি সামনে আসবে, অনেক ধরনের কোয়ালিটি, তো আমরা আপনাদেরকে সেগুলো দেওয়ার চেষ্টা করব যাতে করে আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করে নিতে পারেন। তো আজকে আমি আপনাকে ভিডিও দিচ্ছি পাবনার ঐতিহ্যবাহী টিকা লুঙ্গি এবং দোতার লুঙ্গির প্রতি। তো এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করবেন, যাদের ভালো লাগে কালেকশন করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।